হ্যালো বন্ধুরা, Tina's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আজ কোনো খাবার বানাবো না, আজ একটা হেয়ার অয়েল বানাবো, ভীষণ উপকারী আমাদের সবাইয়ের জন্য। তো চলো সেটাই আজকে শেয়ার করব তোমাদের সাথে। তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো শুরু করা যাক। তো এখানে নিয়েছি আমলকি, অনেক আমলকি নিয়েছি, তো এত লাগবে না। এই আমলকি দিয়ে তোমাদের সাথে আমি ক্যান্ডি রেসিপি শেয়ার করব। আরও আমলকির অনেক রেসিপি হয়, সেগুলো শেয়ার করব। বাবা অনেক আমলকি এনেছে, তো আমি এখান থেকে দুটো বড় বড় দেখে নিয়ে নেব, নিয়ে আজকে আমি হেয়ার অয়েলটা বানাবো। তো বন্ধুরা দেখো, এখানে অনেক আমলকি নিয়েছি, তো এখান থেকে সব আমলকি নেব না, আমি এখান থেকে দুটো কি তিনটে বড় বড় দেখে আমলকি নিয়ে নেব। এই তিনটে নিয়ে নিলাম, বাকিটা রেখে দেব। বাকিগুলো একটা অন্য রেসিপি করে তোমাদের সাথে শেয়ার করব। এই তিনটে আমলকি ভালো করে জলে এবার ধুয়ে নেব। পরিষ্কার করে একটু ধুয়ে নিতে হবে। আমলকিটা ধুয়ে নিয়েছি, এবার এইভাবে কুচি কুচি করে কেটে নেব। ভিতর থেকে আমলকির যে বীজটা আছে সেটা বার করে ফেলে দেব। এই যে আমলকির বীজটা, এটা এবার ফেলে দেব। এইভাবে আমলকিগুলো সব কেটে নেব। তো আমলকিগুলো এইভাবে কেটে নেব একদম পাতলা পাতলা করে। এটা আমি শিলনোড়াতে বাটবো, ওই জন্য করে এত পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এটা মিক্সিতেও পেস্ট করা যায়, আমি মিক্সিতে আর পেস্ট করবো না, শিলনোড়াতে বেটে নেব। তো বন্ধুরা, এটা কাটতে কাটতে তোমাদের সাথে বলি যে আমলকির ঠিক কতটা উপকারিতা আছে। আমলকি আমাদের চুলের গোড়া শক্ত করে, দৃষ্টিশক্তি বাড়ায়, খুশকি পড়া নিয়ন্ত্রণ করে, তারপরে মানসিক চাপ কমায়, তারপরে মানে অনেক ইত্যাদি ইত্যাদি অনেক উপকারিতা আমলকির, যে এত উপকারিতা আছে বলে শেষ করা যাবে না। ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে, মানে লেভেলটাকে নিয়ন্ত্রণে রাখে, মানে অনেক উপকারিতা আছে, আমরা এটা সবাই জানি কম বেশি। তো আমলকি খাওয়া আমাদের শরীরের পক্ষে যেমন ভালো, আমলকি তেল মাখা বা আমলকি যে কোনো কিছু, আমলকি আমাদের শরীরের পক্ষে, ত্বকের পক্ষে ভীষণ একটা উপকারী ফল বলা যায়। আমলকি ভালো করে কেটে বীজগুলো ফেলে দিয়েছি। তারপরে আমলকিগুলো একটু ঝিরিঝিরি করে কেটে নেব। এইভাবে ছুরি দিয়ে একটু কেটে নিলে, এটা বেটে নিলে ভালো হবে। আমলকিগুলো কেটে নিয়েছি, এবার একটা বলে নিয়ে নেব।
এখানে আমি মেথি নিয়েছি, দু চামচ মেথি নিয়েছি। মেথিটা একটু গুঁড়ো করে নেব। ভালো করে মেথিটা এখানে অল্প অল্প করে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। খুব বেশি এখানে গুঁড়ো করিনি, একদম অল্প অল্প ভেঙে গুঁড়ো করেছি, হালকা ভেঙে নিয়েছি। এইভাবে গুঁড়ো করে নিয়েছি। আর এইবার আমলকিটা বেটে নেব। কোনো রকম জল দেয়া যাবে না, আমলকিটা একদম এইভাবে বাটতে হবে। যেহেতু এটা তেল বানাবো তার জন্য জল দেওয়া যাবে না। এইভাবে বেটে নিতে হবে। এইভাবে আমলকিগুলো সব বেটে নেব। আমলকিটা কুচিয়েও দেওয়া যায়, কিন্তু বেটে নিলে এর গুণগুলো ভালোভাবেই পাওয়া যায়। আমলকিটা বেটে নিয়েছি, এবার এটা তুলে নেব। তো বন্ধুরা, এখানে দেখো আমি একটা তেল নিয়েছি, এটা শালিমার কোকোনাট অয়েল। তো এই তেলটা আমি ব্যবহার করি আর এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যে কোনো ব্র্যান্ডের নারকেল তেল নিতে পারো, যে যেই তেলটা ইউজ করো সেটাই নিতে পারো। তো আমি এই তেলটা ইউজ করি, তাই আমি এটা নিলাম। তো শালিমার এই কোকোনাট অয়েলটা এটা একটা বাটিতে ঢেলে নেব।
আর এই তেলটা ভীষণই ভালো, একদম পিওর নারকেল তেল যেটা বলা যায়। এখানে কিন্তু ব্র্যান্ড প্রমোশান করছি না, কিন্তু এই তেলটা আমি ইউজ করি আর সব সময় এর রেজাল্টও ভালো ভীষণ পাই, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তেলটা বাটিতে ঢেলে নেব। এটা নিয়েছি আমার পঁয়ষট্টি টাকায়, আর এই পঁয়ষট্টি টাকার ঠিক এতটা তেল আছে। এইদিকে উনুনটা জ্বালিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। এখানে একটা কড়া নিয়েছি, আর একদম হালকা আছে তেলটা আমাদের বানাতে হবে, তার জন্য তেলটা দিয়ে দেব। আর দিয়ে দেব আমলকিটা। একদম হালকা আছে তেলটা বানাতে হবে। আর দিয়ে দেব ওই যে মেথিটা ভেঙে রেখেছি সেটা সেটা দিয়ে দেব। এইবার এইভাবে একটু নেড়ে ছেড়ে দেব, হালকা আছে, এটা ভালো করে মানে ফোটাতে হবে। এই যে আমলকি এখন যে রংটা আছে এইটা পুরো ট্রান্সপারেন্ট হয়ে যাবে, একদম বদলে যাবে। তারপরে এই তেলটা তুলতে হবে। এইভাবে নাড়িয়ে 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 তেলটা রেডি করতে হবে। তো বন্ধুরা এখানে দেখো ভালো করে আমি আমলকিটা এইভাবে হালকা আছে বেশ দশ মিনিটের মতো আমি এইভাবে ফুটিয়েছি। আর কালারটা দেখো একদম চেঞ্জ হয়ে গিয়েছে, একদম লালচে লালচে কালার চলে এসছে। আমলকিটা খুব ভালোভাবে তেলের সাথে ভাজা ভাজা হয়েছে। এইবার তেলটা তুলে নেব। তো বন্ধুরা দেখো এখানে একটা কাপড় নিয়েছি। এইবার তেলটা এখানে দিয়ে বাটির উপরে একটা কাপড় দিয়ে দিয়েছি। তেলটা এবার ছেঁকে নিতে হবে।
এইভাবে কাপড়ের উপর দিয়ে তেলটা ঝরে যাবে খুব সুন্দরভাবে। আমলকিটা পুরো কাপড়ের মধ্যে নিয়ে নিয়েছি। এইবার এইভাবে তেলটা ভালো করে ছেঁকে নিতে হবে। এই গরম অবস্থাতেই কাজটা করতে হবে। তো দেখো এইভাবে তেলটা খুব সুন্দরভাবে পড়ে যাবে। তো বন্ধুরা দেখো, এখানে আমি তেলটা বের করে নিয়েছি ভালোভাবে ছেঁকে। আমার ঠিক এতটা তেল হয়েছে। আর এই যে আমলকির বাকি অংশটা এবার এটা ফেলে দেব। একদম তেলটা ভালো করে, যেটাকে বলে নিগড়ে বের করা, সেইভাবেই বের করে নিয়েছি। এবার এটা ফেলে দিতে হবে। তো বন্ধুরা এই যে তেলটা ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার এখানে একটা কাঁচের জার নিয়েছি, এবার এটাতে রেখে দেব। এই কফির যে ছোট যে কৌটোগুলো হয় সেগুলোই, মানে সেই কাঁচের একটা কৌটোর ভিতরে এটা রাখলাম। আমি এই তেলটা বেশি বানাইনি, তোমরা চাইলে এটা তিন চার মাসের জন্য বানিয়ে নিতে পারো। আমি যেহেতু এক দু মাস আমার হয় না, তো আমি প্রতি মাসের শেষে এই তেলটা আমি এটা বানাই। তো এইভাবে করে বানিয়ে তিন চার মাস স্টোর করতেও পারো। এই তেলটা ভীষণ উপকারী একটা তেল। এই তেলটা মাথার স্কাল্পে ভালো করে মাসাজ করে রাত্রেবেলা ভালো করে মাথাতে মেখে সকালবেলা শ্যাম্পু দিয়ে তুলে দিতে পারো, বা সকালবেলা দু স্নান করার দু তিন ঘন্টা আগে তেলটা মেখে আবার শ্যাম্পু করে নিতে পারো। এই তেলটা ভীষণ একটা ভালো তেল, তো তোমরা ব্যবহার করতে পারো, খুবই উপকার পাবে। আমি তো মেখেছি বা মাখি, খুব সুন্দর একটা তেল, ভীষণ উপকারী একটা তেল। তো বন্ধুরা আমলা হেয়ার অয়েল ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা ভিডিওটা পুরো দেখো আর বাড়িতে বানিও। যদি উপকার পাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।